ছট পুজোর দিন ভয়ানক কাণ্ড। কাটোয়ার দেবরাজ ঘাটে ভাগীরথীতে তলিয়ে নিখোঁজ দুই যুবকের দেহ উদ্ধার। পূর্ব বর্ধমানের কাটোয়ার দেবরাজ ঘাটে ছট পুজোর দিন ভাগীরথী জলে স্নান করতে গিয়ে তলিয়ে যাওয়া দুই যুবকের দেহ অবশেষে উদ্ধার হলো। বৃহস্পতিবার সকালে মাটিয়ারি ঘাট থেকে উদ্ধার হয় শিবম সাউ বয়স 20 এর দেহ এবং নদিয়ার বল্লভপাড়া ঘাট থেকে উদ্ধার হয় সুজন সাউ বয়স 23 এর দেহ। জানা গেছে, দুজনেরই বাড়ি কাটোয়া ন্যাশনাল পাড়ায়। বাবা ও কাকার সঙ্গে ছট পুজোর আচার পালনের পর গঙ্গায় স্নান করতে নামে তারা। সেই সময় হঠাৎ পা পিছলে গভীর জলে তলিয়ে যায় দুই যুবক। মুহূর্তের মধ্যে ঘাট জুড়ে চিৎকার ও কান্নায় রোল পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় বাসিন্দারা ও কাটোয়া থানার পুলিশ। দ্রুত ডাকা হয় ডুবুরি দল ও বিপর্যয় মোকাবিলা বাহিনী। টানা তল্লাশির পর বৃহস্পতিবার সকালে মিলল নিখোঁজ দুই ভাইয়ের দেহ। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। প্রশাসনের পক্ষ থেকে আপাতত দেবরাজ ঘাট সহ আশেপাশের বেশ কয়েকটি ঘাট বন্ধ করে দেওয়া হয়েছে। পুণ্যার্থীদের আনন্দ ও ভক্তির মাঝেই এমন মর্মান্তিক ঘটনায় স্তব্ধ কাটোয়া।
কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ,
কি ঘটনা ঘটলো?
কি ঘটনা ঘটলো?
এখানে এই যে ছট পুজোর জন্য যে এসছে, এখানে ছট পুজো হয় সকালে এসেছিলো তারা জল ঢালার জন্য। এখানে জল ঢালে, তাদের এখানে যে জল ঢালতে গিয়ে একজন জলের নিচে তলিয়ে যায়, তার ভাই আবার তাকে তুলতে গিয়ে সেও তলিয়ে যায়।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি একজনের বাড়ি হচ্ছে সালার, একজনের বাড়ি হচ্ছে কাটোয়া ন্যাশনাল পাড়া।
তা যাদের নাম জানা গিয়েছে?
হ্যাঁ, নাম জানা গেছে, একজনের নাম হচ্ছে শিবম সাউ, একজনের নাম হচ্ছে সুজন সাউ।
তা শিবমের বাড়ি কোথায়?
শিবমের বাড়ি কাটোয়া ন্যাশনাল পাড়া, অপরজনের বাড়ি সালার।
আর অপরজনের বাড়ি সালার। তা যেই সময় ঘটলো সেই সময় পুলিশ প্রশাসন বা যারা এখানে কর্মীরা ছিল তারা উপস্থিত ছিল?
হ্যাঁ, পুলিশ প্রশাসন ছিল এবং পুলিশ কর্মীর কাজও চলছে। এখন ডুবুরি নামিয়েছে, যতক্ষণে খোঁজা যায় দেখা যাচ্ছে।
কটা নাগাদ ঘটেছে?
ওই 5:30 6টা নাগাদ।
কি নাম আপনার?
আমার নাম কামনা প্রধান।
ঘটনা ঘটে 6টার সময় আর এক দিয়েছিল, দিয়ে ও চান করতে গিয়েছিল, আর তিনজনা ছিল পাশেই, দিয়ে হঠাৎ করে ওর তলায় চলে গেছে।
সেই সময় কেউ বাঁচাতে যায় নাকি?
না, কেউ ছিল না তখন, ওর কাকাই ছিল, নিজের কাকা। সে চেষ্টা করেছে কিন্তু ও পারেনি।
কজনের সঙ্গে ঘটেছে এরকম?
6টার সময় ঘটনা ওইটা।
কজন মারা গেছে?
দুজন।
কজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
দুজন।
দুজনকে।
হুম।
তা যেই সময় ঘটলো সেই সময় পুলিশ প্রশাসন বা যারা এখানকার কর্মীর ডিজাস্টার ম্যানেজমেন্ট কেউ ছিল?
না, ছিল না, কেউ ছিল না, শুধু ডাকা হয়েছে।
ডাকার পর এসেছিল?
হ্যাঁ, এসছিল।
সেই দুজনের নাম ঠিকানা জানা আছে?
কি? হ্যাঁ, ওর নাম হচ্ছে শিবম সাহা, আর একজন সুজন সাহা।
আর একজন কোথায় বাড়ি বলে জানেন?
দুজনের ন্যাশনাল পাড়া বাড়ি।
একজনের সালারে বাড়ি।
হ্যাঁ, এক সালারে থাকতো, বাড়ি ন্যাশনাল পাড়ায়।
এই ছট পুজো চান করতে এসে বা পুজো দিতে এসে ঘটনা,
হ্যাঁ, পুজো দিতে এসেছিলো।
দিয়ে কোন ঘাটে হয়েছে ঘটনাটা?
ওই দেবরাজ ঘাটে।
তা বারবার এই ঘাটে এরকম স্নান করতে এসে একের পর একজন তলিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো আপনারা কি বলবেন এই প্রশাসনকে?
কী বলবো, কিছু ব্যবস্থা নিতে হবে পুলিশ প্রশাসনকে, আর কী বলবো।
ডুবুরিতে খোঁজা চালু করেছে?
হ্যাঁ, খোঁজা চালু করেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সৌরভ শাহ।